আপনারা অনেকেই কমেন্ট করেছেন বাইন্যান্সের যে ভেরিফাই প্লাস রয়েছে এটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন, এর জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, বা হচ্ছে আপনি যদি এই ভেরিফাইটা না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কি ধরনের প্রবলেম হইতে পারে, আর আপনি যদি এই ভেরিফাইটা করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কি কি এক্সট্রা ফেসিলিটি পাবেন বা হচ্ছে এক্সট্রা কি সুযোগ সুবিধা রয়েছে, এগুলো নিয়েও কিন্তু A to Z কথা বলবো এই ভিডিওতে। তার সাথে কিন্তু আমি একটা অ্যাকাউন্ট হচ্ছে লাইভ ভেরিফাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা করার জন্য আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবো। এখন এইখানে আসার পরে লেফট সাইড উপরে যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু বাইন্যান্সের হচ্ছে একটা লোগো দেওয়া রয়েছে, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখন এইখানে নামের নিচে দেখেন ভেরিফাইড লেখা রয়েছে, আমরা এই ভেরিফাইডের উপর ক্লিক করে দিব। অন্য কোথাও না, আপনি শুধু এখান থেকে ভেরিফাইড যে লেখাটা রয়েছে শুধু এইটার উপরই ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাকে একটু সময় অপেক্ষা করা লাগতে পারে, কারণ এখানে পেজটা লোড হইতে একটু সময় লাগে। পেজটা লোড হয়ে গেলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি এখানে খেয়াল করেন, দেখেন আমার নামের নিচে কিন্তু ভেরিফাই প্লাস লেখা আছে। আপনার অ্যাকাউন্টে শুধু ভেরিফাই লেখা থাকতে পারে, আপনি যদি ভেরিফাই প্লাসটা ভেরিফাই না করে থাকেন আর কি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে দুইটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে ভেরিফাই প্লাস আর একটা হচ্ছে ভেরিফাই। যেইটাতে ভেরিফাই দেখতে পাচ্ছেন শুধু লেখা, এটা কিন্তু এখনো ভেরিফাই প্লাস করা হয় নাই। তো এখানে আরও একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে বাইন্যান্সের অ্যাকাউন্ট ভেরিফাই আর এই ভেরিফাই প্লাস দুইটা কিন্তু সেম না। আপনার অ্যাকাউন্টে যদি শুধু ভেরিফাই দেখা, তার মানে হচ্ছে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করছেন। এখন আমরা যদি ভেরিফাই প্লাসটা ভেরিফাই করে ফেলি তাহলে আমরা যে ফ্যাসিলিটিগুলো পাবো, আমরা যদি পাশাপাশি একটু কম্পেয়ার করি, দেখেন এইখানে কি বলতেছে নন ভেরিফাই যেটা আছে, মানে হচ্ছে ভেরিফাই প্লাস যেটা নেওয়া হয় না, আমি এটাকে নন ভেরিফাই বলতেছি। তো এখানে দেখেন কি লেখা আছে, আমরা হচ্ছে ডেলি 50K USDT per day হচ্ছে আমরা কি করবো, উইথড্র বা হচ্ছে ডিপোজিট করতে পারবো। আর যদি আপনি ভেরিফাই প্লাসটা নেন তাহলে আপনি কি করতে পারবেন, 2 মিলিয়ন USDT daily withdraw বা হচ্ছে ডিপোজিট করতে পারবেন। এই হচ্ছে এক নম্বর অপশন। এখন যদি আমরা দুই নম্বর অপশনে খেয়াল করি, দেখেন এইখানে কি লেখা আছে, ক্রিপ্টো ডিপোজিট লিমিট দুইটা অ্যাকাউন্টেরই কিন্তু মোটামুটি সেম। আপনি ভেরিফাই করেন বা হচ্ছে ভেরিফাই প্লাস যেটাই করেন না কেন দুইটা অ্যাকাউন্টের মোটামুটি সেম। তৃতীয় অপশনটাও মোটামুটি সেম, দেখেন 8 মিলিয়ন USDT হচ্ছে উইথড্র দিতে পারবেন ডেলি। আর এখানে যে 4 নম্বর অপশনটা রয়েছে যে P2P transfer limit, এইটাও কিন্তু দেখেন দুইটা অ্যাকাউন্টেরই আনলিমিটেড। আপনি ভেরিফাই করেন বা হচ্ছে ভেরিফাই প্লাস নেন বা না নেন এই আর কি। তো এই যে P2P লিমিটটা, এটা কিন্তু আগে ছিল না। আমি আমার অ্যাকাউন্টটা যখন হচ্ছে ভেরিফাই প্লাস ভেরিফাই করি তখন কিন্তু এই যে P2P limit unlimited ছিল না, এই জন্য আমি আমার ভেরিফাই প্লাসটা এই জন্য আমি নিয়েছিলাম মূলত যে P2P যে ট্রান্সফার লিমিটটা এটা ওই সময় আনলিমিটেড ছিল না, একটা অ্যামাউন্ট ছিল, এক্সাক্ট হচ্ছে আমার মনে হচ্ছে না এখন, কিন্তু একটা লিমিট ছিল আর কি। এখন এটা আনলিমিটেড হয়ে গিয়েছে। তো এই হচ্ছে ভেরিফাই প্লাস আর শুধু ভেরিফাইয়ের মধ্যে পার্থক্য। তো এখন যদি আপনি ভেরিফাই প্লাসটা ভেরিফাই করেন তাহলে কিন্তু আপনি এই একটা ফেসিলিটি পাচ্ছেন, সেটা কি 2 মিলিয়ন USDT per day deposit করতে পারবেন, উইথড্র দিতে পারবেন। তো আমার আশেপাশে পরিচিত বড় ভাই ব্রাদার বা হচ্ছে আমার অডিয়েন্স কাউরেই কিন্তু আমি দেখি নাই যে পার ডে হচ্ছে 2 মিলিয়ন, একবার চিন্তা করেন per day 2 million USDT withdraw করতেছে বা ডিপোজিট করতেছে। তো এখানে আপনি যে শুধু ভেরিফাই নিয়ে রাখছেন, এইখানে কিন্তু আপনাকে লিমিট দেওয়া আছে কত, পার ডে 50K USDT withdraw করবেন, ডিপোজিট করতে পারবেন। তো আপনি কি এটা করেন? আমার মনে হয় না এটা কেউ করে। তো আপনার যদি মনে হয় যে না আমি ভবিষ্যতে হচ্ছে 2 মিলিয়ন USDT আমি পার ডে হচ্ছে ডিপোজিট করবো বা উইথড্র করবো, যদি এরকম আপনার ধারণা থাকে যে আপনি করতে পারবেন বা করবেন, তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে বাইন্যান্সের ভেরিফাই যে প্লাস এটা আপনি করে নিতে পারেন। আর অনেকে প্রশ্ন করেছিলেন যে এই ভেরিফাই যে প্লাসটা রয়েছে এটা যদি আমি না করি আমার অ্যাকাউন্টে তাহলে কি অ্যাকাউন্টে কোনো ক্ষতি হবে কিনা। আশা করি এই কোশ্চেনের অ্যান্সারটাও পেয়ে গেছেন। এখানে ভেরিফাই করলে আপনি শুধু এই একটা ফেসিলিটি পাবেন, এছাড়া আর তেমন কিছু না। ইউটিউবে আমি দেখেছি যে অনেকেই হচ্ছে এটা অনেকভাবে উপস্থাপন করেছে, যে অনেকে বলতেছে আপনি যদি ভেরিফাই প্লাসটা ভেরিফাই করেন তাহলে আপনার অ্যাকাউন্ট অনেক স্ট্রং হবে, আপনার অ্যাকাউন্টের পরিপূর্ণতা আসবে। তবে আপনাদেরকে বলি, এখানে আপনি যদি ভেরিফাই প্লাসটা এখন নেন তাহলে আপনার প্রোফাইলের সৌন্দর্যটাই শুধু বাড়বে, এছাড়া আর তেমন কোনো কাজে আসবে না। আপনি যদি 2 মিলিয়ন USDT per day লেনদেন বা হচ্ছে ডিপোজিট উইথড্র না করেন তাহলে এই ভেরিফাই দিয়ে আপনি কি করবেন? তো তারপর অনেকে প্রশ্ন করবেন যে ভাই তাহলে আপনারা বা হচ্ছে অনেকেই দেখি যে এটা ভেরিফাই প্লাসটা কেন নিয়েছে, যারা হচ্ছে আগে binance account create করছিল আপনি তাদের সাথে জিজ্ঞেস করলে হয়তো বা জানতে পারবেন। আমিও একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে P2Pর একটা লিমিট ছিল, P2Pর যে ট্রানজাকশন লিমিট এইটার জন্য মূলত হচ্ছে আমরা যে ভেরিফাই প্লাস এটা আমরা নিয়েছিলাম। তো এখন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফাই যদি আপনি প্লাসটা নাও নেন তাহলেও কিন্তু আপনার যে P2Pর যে লিমিটটা ছিল ট্রানজ্যাকশন লিমিট ওইটা কিন্তু আনলিমিটেড করে দেওয়া হয়েছে। তো তারপর অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই এটা কিভাবে ভেরিফাই করতে হয় বা ভেরিফাইয়ের জন্য কি কি পেপারস বা হচ্ছে কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। তো চলুন আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে দেখাই। তো দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই প্লাস করা না, এই জন্য আমরা নিচে দেখতে পাচ্ছি গেট ভেরিফাই প্লাস, আমরা হচ্ছে এই বাটনটাতে ক্লিক করে দিব। দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচ থেকে হচ্ছে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এখন এইখানে দেখেন লেখা আছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, নিচে একটা বক্স দেওয়া আছে, এই বক্সে হচ্ছে আমরা যে আমাদের আবাসিক অ্যাড্রেসটা রয়েছে ওইটা এখানে টাইপ করে দিব। এই অ্যাড্রেসটা কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার এনআইডি কার্ডের পিছনে, যদি একটু ভালো করে খেয়াল করেন এখানে দেখেন কিন্তু আপনার অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনি এইখান থেকে হুবহু সেম অ্যাড্রেসটাই কপি করে নেবেন। এখানে হয়তো বাংলাতে দেওয়া রয়েছে, আপনি এটাকে ইংলিশ করে হুবহু এইখানে যেভাবে দেওয়া আছে এভাবেই কিন্তু দিতে হবে, অন্যথায় হচ্ছে আপনার ভেরিফাইটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, অ্যাপ্রুভ হবে না। তো এখানে যেভাবে অ্যাড্রেসটা রয়েছে আপনি সেমভাবে হচ্ছে অ্যাড্রেসটা ইংলিশে এখানে লিখে দিবেন। দেন নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। নতুন একটা পেজে নিয়ে আসবে, এখানে আপনাকে আবার হচ্ছে অ্যাড্রেসটা দিতে হবে। পোস্ট কোডের জায়গায় পোস্ট কোড দিয়ে দিবেন, তারপর সিটির জায়গায় সিটি, স্টেটের জায়গায় স্টেট দিয়ে নিচ থেকে কান্ট্রি সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে আমাদেরকে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনি চাইলে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আপলোড করতে পারেন, ইন্টারনেট সার্ভিস বিলও আপলোড করতে পারবেন। আরও নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে। আমি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে যেহেতু আপলোড করব, আমরা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে আপলোড দেওয়ার। এটাতে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। ওইখান থেকে আপনি স্ক্যান করে রাখবেন। আগে থেকে আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু ক্লিয়ারলি স্ক্যান করতে হবে। চাইলে আপনি পিডিএফ করে রেডি করে রাখতে পারেন। তো আমার যেহেতু পিডিএফ করা রয়েছে, আমি এখান থেকে পিডিএফটা আপলোড করে দিয়ে দিব। তো আপলোড হয়ে গেলে আপনি নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। দেন নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এইখানে দেখেন লেখা আছে আন্ডার রিভিউ, মানে হচ্ছে আপনার পেপারস যেগুলো আপনি সাবমিট করেছেন বা হচ্ছে যে ডকুমেন্টসগুলো আমরা দিয়েছি ওগুলো কিন্তু রিভিউ চলে গেছে। ওইটা মোটামুটি রিভিউ হইতে 1 থেকে 2 দিন সময় লাগতে পারে। আপনি 1-2 দিন সময় এখানে অপেক্ষা করা লাগবে আপনাকে। নিচে দেখেন লেখা আছে গো টু হোম, আমরা এই অপশনে ক্লিক করে দিব।
এখানে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। তার নিচে দেখেন লেখা আছে ইন রিভিউ, এখানে কিন্তু আগে হচ্ছে ভেরিফাই লেখা ছিল, তো এটা যেহেতু রিভিউ চলে গেছে এই জন্য এটা এখানে রিভিউ লেখা চলে আসছে। তো যখনই হচ্ছে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, নিচে দেখেন টাইমটা দেওয়া আছে 2 দিনের মতো সময় লাগতে পারে। আপনি এখানে এসেও চেক করতে পারেন বা হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনাকে মেলে জানিয়ে দেওয়া হবে। তো দেখেন আমার এখানে কিন্তু এটা অ্যাপ্রুভ হইতে 2 দিন সময় লাগে নাই, একদিন পরেই হচ্ছে এটা অ্যাপ্রুভ করে তারা। আপনার যদি ডকুমেন্টস আপনি ঠিক করে সাবমিট করে থাকেন বা হচ্ছে আপনার যদি লিগেল ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু খুব ইজিলি এটা ভেরিফাই হয়ে যায়। তো অলরেডি দেখেন আমার কিন্তু প্রোফাইলের নিচে ভেরিফাই প্লাসটা চলে আসছে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারো কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যারা ডলার পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কমেন্টে বা হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আছে ফেসবুক পেজের, ওইখানে মেসেজ দিতে পারেন। তো দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।